ঘূর্ণিঝড় মন্থার প্রভাব বড় মারাত্মক। চলতি সপ্তাহ জুড়েই বঙ্গে চলবে ঝড় বৃষ্টির দাপট। ঘূর্ণিঝড় মন্থার প্রভাব আস্তে আস্তে কাটছে। আজ বৃহস্পতিবার সকাল থেকে রোদের দেখা মিলেছে কলকাতা ও পার্শ্ববর্তী জেলাগুলিতে। আপাতত গভীর নিম্নচাপে পরিণত হয়েছে মন্থা। এর সরাসরি প্রভাব বাংলায় না পড়লেও পরোক্ষ প্রভাবে বৃষ্টি আরও কয়েকদিন চলবে। হাওয়া অফিস জানিয়েছে, রবিবার পর্যন্ত বাংলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কয়েকটি জেলায় আবার ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। আগামী সোমবার থেকে দক্ষিণবঙ্গের আকাশ পরিষ্কার হবে। মঙ্গলবার রাতে অন্ধ্রপ্রদেশের উপকূলে আছড়ে পড়ার পর ঘূর্ণিঝড় মন্থা ঘন্টায় পনেরো কিলোমিটার বেগে উত্তর উত্তর পশ্চিম দিকে এগিয়েছে। বুধবার সকালে তা শক্তি হারিয়ে গভীর নিম্নচাপে পরিণত হয়। স্থলভাগের উপর দিয়ে আরও উত্তরে এগিয়ে দক্ষিণ ছত্তিশগড়ের কাছাকাছি পৌঁছাবে এই নিম্নচাপ। তারপর আরও শক্তি হারিয়ে সাধারণ নিম্নচাপে পরিণত হবে। এর প্রভাবে দক্ষিণবঙ্গে আগামী কয়েকদিন ঝড় বৃষ্টি হতে পারে। রবিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টির সঙ্গে ঝোড়ো হাওয়া বইতে পারে। আজ বৃহস্পতিবার বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান এবং পুরুলিয়া জেলার বেশ কয়েকটি জায়গায় ভারী বৃষ্টি হতে পারে। শুক্রবার বীরভূম ও মুর্শিদাবাদ জেলার কয়েকটি জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গেও বৃষ্টি চলবে রবিবার পর্যন্ত। উত্তরের সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। মালদহ, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, জলপাইগুড়ি, কালিম্পং এবং দার্জিলিং জেলার কয়েকটি জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী সোমবার থেকে আবহাওয়ার উন্নতি হবে। বৃহস্পতিবার দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার জেলার একাধিক জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে হাওয়া অফিস। শুক্রবার উত্তর ও দক্ষিণ দিনাজপুর এবং মালদহ জেলার একাধিক জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আজ বৃহস্পতিবার পর্যন্ত পশ্চিমবঙ্গের উপকূল এলাকায় সমুদ্রের উপর ঘন্টায় পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইবে। সমুদ্র উত্তাল থাকবে। এই সময় মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। কলকাতা ও পার্শ্ববর্তী অঞ্চলে আগামী কয়েকদিন আকাশ মেঘলা থাকবে। বৃষ্টির কারণে সর্বোচ্চ তাপমাত্রা আগামী কয়েকদিন দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস কম থাকবে। তবে সর্বনিম্ন তাপমাত্রায় বড় কোনো পরিবর্তন হবে না।